মামা কি মামা কিলিং ইটটা
হ্যাঁ, কয় নাম্বার? 2 নম্বর।
2 নম্বর। 1 নম্বর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, আজকে আমাদের হচ্ছে BBC ব্রিকফিল্ড, আমাদের দেশীয় ব্রিকফিল্ডের একদিন অফ থাকার পরে মাল আবার বের হচ্ছে। তো দর্শক, আজকে আপনারা জানবেন BBC ব্রিকফিল্ডের ১ নং ইটের দাম, ১ নং পিকেটের দাম, ২ নং ইটের দাম, আদলার দাম, সব বিস্তারিত সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। দর্শক, বর্তমানে আমাদের যে ইটগুলো বের হচ্ছে এগুলো হচ্ছে একদম সুপার ফার্স্ট ক্লাস ক্যাটাগরি, মানে দেখার মতো মাল। যারা মাল নেবেন দেখেন প্রত্যেকটা মাল কিন্তু দর্শক একদম <coughs> সুপার ফার্স্ট ক্লাস। আর আমি আমাদের প্রথমে আমাদের এটা সাইজটা বলে দিচ্ছি। আমাদের এটা সাইজ হচ্ছে আপনার দর্শক ৯ ইঞ্চি ২ সুতা ৪.৫ ২.৭৫, ৯ ইঞ্চি ২ সুতা ৪.৫ ২.৭৫, আপনি এইটা সাইজ পেয়ে যাবেন। আর আমাদের ফিনিশিংটা দর্শক একদম super first class accurate finishing. দেখেন যে প্রত্যেকটা মালের ফিনিশিং দেখেন আপনারা। এই হচ্ছে ১ নং ইট, একদম ফার্স্ট ক্লাস ফিনিশিং। তো দর্শক, যারা আমাদের থেকে ১ নং ইট এবং ১ নং পিকেট নিতে যাচ্ছেন, দর্শক আপনারা চাইলে সরাসরি ভাড়া আসতে পারবেন। এছাড়া যদি ভাড়ায় না আসতে চান, ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক মণ্ডলী, আমাদের ডিসক্রিপশন বক্সে আমরা নাম্বার দিয়ে দিচ্ছি। আর ভাটার ম্যানেজারের নাম্বার হচ্ছে বাঙালি নাম্বার ৭৪, উনি হচ্ছে ভাটার ম্যানেজার। আপনারা চাইলে ওনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দর্শক, এ হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের দামটা প্রথমে আমরা আদলার দামটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আদলা দর্শক, এটা প্রতি পিস এ দেখেন এ কি পরিমাণ লাল, একদম লাল কলিজা কালার। হ্যাঁ হ্যাঁ, একদম কলিজা কালার। দর্শক, এই ইটগুলো আপনারা যদি নিতে চান মাত্র ৩.৫ টাকা। এই যে ৩.৫ টাকা প্রতি পিস, ৩.৫ টাকা প্রতি পিস নিতে পারবেন। এই যেগুলো ১ নং ইটের আদলা, এগুলো আলাদা করা হয়েছে, এবং এগুলো ২ নং ইটের আদলা, এগুলো আলাদা। এগুলো আপনারা একদম কম দামে নিতে পারবেন। দর্শক মণ্ডলী, যারা ছাদ ঢালার জন্য নিতে চান কম দামের ভিতর, তারা নিতে পারবেন। তো এ হচ্ছে। আর এছাড়া আপনারা যদি ফুড হিসাবে নিতে চান, ফুড হিসাবে নিতে পারবেন, আমরা ফুড হিসাবে দিতে পারবো। আর দর্শক, আপনারা যদি ১ নং ইট নিতে চান, আমাদের ১ নং ইটের মূল্য হচ্ছে দর্শক ১০,৫০০ টাকা প্রতি হাজার। ১০,৫০০ টাকা, আমাদের ইটের দাম বেড়ে গেছে। ১০,৫০০ টাকা করে আপনারা প্রতি হাজার নিতে পারবেন। নাম্বার এবং পিকেটের দাম একই। আমরা কিছু মালের কোয়ালিটি আমি আপনাদের দেখাচ্ছি। মামা দুটো মারলো, যে কোনো দুটো মারলো।
হ্যাঁ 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 ঠিক আছে। পিকেট মাল তো মানে বাইরে না, না নাম্বার পিকেট কু। দর্শক আপনারা সবাই জানেন যে আমাদের BBC brick ফিল্ডে কিন্তু আমরা পিকেটটা খুব কম বানাই। পিকেটটা খুব কম বানাই আমরা, যতদূর সম্ভব আমরা নাম্বার ইটের চেষ্টা করি। এগুলো হচ্ছে পিকেট, এটা হচ্ছে পিকেট। পিকেটটা কিন্তু দর্শক একটু সাইজ একটু ছোটো হবে। সাইজে ছোটো হওয়ার কারণ হচ্ছে আপনার পোড়া বেশি হওয়ার কারণে সাইজে ছোটো হয়ে যায়। দর্শক এই হচ্ছে আমাদের পিকেট। পিকেটের মূল্য 10,500 টাকা। এছাড়া যদি আপনারা বেশি পরিমাণে মাল নিতে চান অবশ্যই আমাদের ম্যানেজার সাহেবকে কল করবেন। কল করলে আমরা যতটুকু পারি আমরা কমিয়ে রাখার চেষ্টা করব। আর দর্শক মূল্য হচ্ছে 2 নং ইট। আমাদের 2 নং ইটের মূল্য হচ্ছে দর্শক প্রতি হাজার 8,500 টাকা। 8,500 টাকা করে আপনারা নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের মোবাইল নাম্বারটা তো আমরা দিয়ে দিচ্ছি। আমাদের ভাড়া ঠিকানা নারায়ণগঞ্জ জেলা, মদনপুর বাস স্ট্যান্ড। তো আপনারা যদি সরাসরি আসতে চান অবশ্যই যোগাযোগ করে আসবেন। এ বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।